নমস্কার, অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো এই গরমের মধ্যে উচ্ছের একটি রেসিপি। গরমের দিনে কিন্তু উচ্ছে খাওয়া অনেক উপকারী। তো আজকে অন্যভাবে একটু উচ্ছের রেসিপি তৈরি করব। একঘেয়েমি উচ্ছে ভাজি বা উচ্ছের ঝোল বিভিন্ন রেসিপি খেয়েছি, আজকে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে তৈরি করব। সেই জন্য প্রথমেই সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলেই দিয়ে দিয়েছি কালো জিরে, আর দিয়েছি মাঝখান থেকে ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম মাঝখান থেকে ফাটিয়ে দেওয়া দুটো শুকনো লঙ্কা। ফোড়ন কিন্তু খুব ভালো করে আমি আগে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন খুব ভালো স্মেল বেরোবে তখন আমি পরবর্তী রান্নার স্টেপে যাব। ফোড়ন থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে তখন আমি তেলের মধ্যেই হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব হচ্ছে লবণ। আমি লবণটা পুরো রান্নার যতটা লাগবে সেই পরিমাণ মতোই দিয়েছি। আপনারা চাইলে পরেও ব্যবহার করতে পারবেন। তো আমি তেলের মধ্যেই হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে যেহেতু হলুদ দেওয়া হয়েছে যেন পুড়ে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ফোড়নটা কিন্তু খুব ভালো করে স্মেল যখন বেরিয়ে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব কাসন্দি। অর্থাৎ আজকের রেসিপিটি কিন্তু আমি তৈরি করব সম্পূর্ণ কাসন্দি দিয়ে। তো অ্যাড করে দিয়েছি কাসন্দি। এবার কাসন্দি দিয়ে পুরোটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই জন্যই আমি তেলের মধ্যে হলুদ ব্যবহার করেছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার কাসন্দি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যেন তলায় লেগে না যায়। এই পর্যায়ে আমার পরিবারের সকল সদস্যর কাছে অনুরোধ করছি, যারা এই পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আমার পরিবারে যেসব নতুন বন্ধুরা অ্যাড হয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুরো যে মশলাটা দিয়েছি সেটা বেশ ভালো করে ফুটে উঠেছে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি তার সাথে অ্যাড করেছি কেটে রাখা উচ্ছে। আমি উচ্ছেগুলো লম্বা লম্বা করে করে কেটেছি, আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন। পুরো মশলার সাথে উচ্ছেটা এবার আমি মিশিয়ে দেব বেশ ভালো করে। এই পর্যায়ে খেয়াল রাখবেন কড়াইতে যদি করেন কড়াইয়ের নিচে যেন না লেগে যায়, তাই একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর মশলাটা দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আপনারা যদি কেউ ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিমাণ মতো এখানে লঙ্কা ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে দেখুন আমার মশলার সাথে উচ্ছেটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এর থেকে বেশি যদি আমি কষাই তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি উচ্ছেগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার উচ্ছেগুলো সেদ্ধ হতে হবে, সেই জন্য বেশ ভালো করে আমি ফুটিয়ে নেব। আর আমি আগের যে ভিডিওটি আপলোড করেছি সেখানে প্রচুর বন্ধুরা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করেছে। সত্যি বলতে আপনাদের এই কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে আর আমি অনেকটা অনুপ্রাণিত হই যে নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। তো সকল বন্ধুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এত ভালো ভালো কমেন্ট করার জন্য।
আর হয়তো আমি সেভাবে সবাইকে রিপ্লাই করিনি, কিন্তু আমি সবার কমেন্ট পড়েছি আর সত্যি বলতে আমার খুব ভালো লেগেছে আপনাদের প্রত্যেকের কমেন্ট। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বেশ ভালো করে কিন্তু উচ্ছেটা সমেত আমি ফুটিয়ে নিচ্ছি। আমার মনে হয় উচ্ছের একঘেয়েমি রেসিপির থেকে হয়তো একটু অন্যভাবে তৈরি করলে বাড়ির সকলের কাছেই হয়তো সেটা ভালো লাগবে, আর বাচ্চারাও খেতে বেশ ভালোই বাসবে, কারণ বাচ্চারা তো তেতো একদমই পছন্দ করে না। তাই জন্য আমি একটু অন্যভাবে তৈরি করেছি আর একদম কম মশলা দিয়েই তৈরি করেছি। প্রত্যেকবারই সব রেসিপি করার সময় বলি আমি অনেক কম মশলা দিয়ে তৈরি করার চেষ্টা করি, যেন সকলেরই একটু হলেও কাজে আসে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেসিপি তৈরি হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে সার্ভ করে নেব। আজকের ভিডিওটি আমি এইভাবেই শেষ করছি। আপনারা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অন্য কোনো দিন আমি অন্য কোনো ভিডিওর সাথে আবার চলে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।